আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। বাংলাদেশের নির্বাচন নিয়ে যা বলা হলো আল জাজিরার প্রতিবেদনে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র আবার যা বলল, বাংলাদেশের নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বাংলাদেশের সাতই জানুয়ারির নির্বাচন নিয়ে একটি বিস্তৃত প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ভোটাভুটির বিতর্কের মধ্যে পঞ্চম মেয়াদের জন্য জয় পেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিরোধী দল নির্বাচন বর্জন করা এবং নির্বাচন কেন্দ্রগুলো ফাঁকা থাকায় সরকারি হিসেবে শতকরা চল্লিশ ভাগ ভোট পড়া নিয়ে প্রশ্ন উঠেছে। Sheikh Hasina wins fifth term in Bangladesh amid turnout controversy শীর্ষক প্রতিবেদনে বলা হয়, নভেম্বরের শুরুর দিকে নির্বাচনী শিডিউল ঘোষণা করায় এবং প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বর্জন করায় এই নির্বাচনের ফল কি হবে তখনই সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। বিস্ময়কর হলো, এই নির্বাচনের দ্বিতীয় অবস্থানে কে? কোনো রাজনৈতিক দলের পরিবর্তে মোট তেষট্টি আসন নিশ্চিত করেছেন স্বতন্ত্র প্রার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার awamilegue দুইশো বাইশটি আসনে বিজয়ী হওয়ায় স্বতন্ত্র প্রার্থীরা দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছেন। এতে পার্লামেন্টে একটি বিরোধী দল পাওয়ার সমস্যা সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী তিনশো আসনের জাতীয় সংসদে মাত্র এগারোটি আসন নিশ্চিত করতে পেরেছে বর্তমান বিরোধী দল জাতীয় পার্টি। স্বতন্ত্র সব বিরোধী প্রার্থীর মনোনয়ন প্রত্যাখ্যান করেছিল awamilegue. নির্বাচনকে বিশ্বের সামনে প্রতিযোগিতামূলক দেখানোর জন্য তাদেরকে ডামি প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য নির্দেশনা দেওয়া হয় দলীয় নেতৃত্ব থেকে। বাংলাদেশের সুপরিচিত মানবাধিকার কর্মী এবং ফটোগ্রাফার শহীদুল আলম তিনি আল জাজিরাকে বলেছেন, এটা হলো উদ্ভট এক নির্বাচনের উদ্ভট ফল। ডামি নির্বাচনের ডামি প্রার্থীরা এখন ডামি পার্লামেন্টে নেতৃত্ব দেবেন। এই নির্বাচন বর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক বিরোধী পক্ষ। শেখ হাসিনার প্রশাসনের পরিবর্তে নির্বাচন অনুষ্ঠানে একটি নির্দলীয় ব্যবস্থার অধীনে নির্বাচন করেছে বিএনপি। বিশ্লেষকরা বলেন, বিএনপির নির্বাচন বর্জনের মধ্য দিয়ে রোববার অনুষ্ঠিত একপক্ষীয় একটি নির্বাচন ছিল শুধুই শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর। পশ্চিমা সরকারগুলো শেখ হাসিনা সরকারকে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়ার পর এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল একমাত্র সাসপেন্স। রোববার স্থানীয় সময় বিকাল চারটায় ভোট গ্রহণ বন্ধের পর নির্বাচন কমিশন বলে ভোটার উপস্থিতি ছিল শতকরা চল্লিশ ভাগ। কিন্তু এত বেশি উপস্থিতির হিসাব নিয়ে অনেকেই সন্দিহান। রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকায় একজন ইঞ্জিনিয়ার আবদুল্লাহ ইউসুফ আল জাজিরাকে বলেন, দেশের বাকি অংশের কথা আমি জানি না, কিন্তু বহু বছরের মধ্যে ঢাকাকে এত ফাঁকা কখনো দেখিনি।
মনে হচ্ছিল কোভিড মহামারীর প্রথম দিনগুলোর মতো। দুপুরে আমি দুটি নির্বাচন কেন্দ্র অতিক্রম করেছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিলেন ব্যাচ পড়া তাদেরকে ছাড়া খুব কম মানুষই দেখছি। নির্বাচন কমিশন শতকরা চল্লিশ ভাগ ভোটার ভোট দিয়েছেন বলে যে দাবি করেছে তা পুরো উদ্ভট ব্যাপার এবং মিথ্যে সংবাদ। সাবেক নির্বাচন কমিশন ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, শতকরা চল্লিশ ভাগ ভোটার ভোট দিয়েছেন এটা বিশ্বাস করা কঠিন, বিশেষ করে যখন মিডিয়াকে ব্রিফিংকালে প্রধান নির্বাচন কমিশনার নিজে প্রথমে শতকরা আঠাশ ভাগের কথা বলেন এবং তারপরই আকস্মিকভাবে তা বদলে শতকরা চল্লিশ ভাগের কথা বলেন। ওই ব্রিফিংয়ের এক কয়েক ঘন্টা পরেও নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের ড্যাশবোর্ডে দেখা যায় শতকরা আঠাশ ভাগ মানুষ ভোট দিয়েছেন। এর একটি ছবি দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তাতে তীব্র সমালোচনা হয়। বিষয়টি আল জাজিরা পরীক্ষা এবং যাচাই করেছে। নির্বাচন কমিশন ভোট গ্রহণ বন্ধ হওয়ার এক ঘন্টা আগের ঘোষণায় বলে শতকরা প্রায় সাতাশ ভাগ ভোটার ভোট দিয়েছেন। শেষ এক ঘন্টায় রাজধানীর কমপক্ষে দশটি ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন আল জাজিরার সাংবাদিক, কিন্তু সেখানে কোনো ভোটার দেখতে পাননি। সুপরিচিত নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতির প্রধান শারমিন মুর্শিদ তিনি আল জাজিরাকে বলেন, এক ঘন্টার মধ্যে শতকরা সাতাশ ভাগ থেকে লাফিয়ে চল্লিশ ভাগে উঠে যাওয়া হচ্ছে হাস্যকর ব্যাপার। এতে নির্বাচন কমিশনের সুনাম মারাত্মকভাবে কলঙ্কিত হয়েছে। তিনি আরো বলেন, এর মধ্যে নিয়ে নিশ্চিতভাবে তারা জনগণের আস্থা এবং বিশ্বাসযোগ্যতা আরো হারিয়েছে, যা তারা শুরুতে করেনি। এটা কোনো নির্বাচন ছিল না, এটা ছিল এক দলের জন্য একই দলের ভোট চর্চা। অন্যদিকে শতকরা আঠাশ ভাগ ভোটকেই বেশি বলে অভিহিত করেছেন বিএনপির নেতারা। তারা বলেছেন, সারাদিন দেশ জুড়ে বেশিরভাগ ভোট কেন্দ্র ছিল ফাঁকা। বিরোধী দল আগেই আটচল্লিশ ঘন্টার হরতাল আহ্বান করে। শনিবার সকাল থেকে শুরু হয় এই হরতাল। মনে করা হয় এর ফলে ভোটার উপস্থিতি কমে যেতে পারে। নির্বাচনের পর সাংবাদিকদের ব্রিফ করেছেন বিএনপির সিনিয়র নেতা আব্দুল মঈন খান। তিনি বলেছেন, মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেসব ছবি এবং ফুটেজ শেয়ার করা হয়েছে তাতে আপনি দেখতে পাবেন ভোট কেন্দ্রের সামনে কুকুর দাঁড়িয়ে রয়েছে, শুয়ে আছে অথবা পুলিশ এবং দু চারজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে খোলা করছে রোদে, সেখানে কোনো ভোটার নেই। তিনি বলেন, জনগণ নির্বাচন বর্জনে তাদের ডাকে সাড়া দিয়েছে এবং নির্বাচনকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মঈন খান বলেন, যেহেতু নির্বাচনে কোনো প্রার্থী বিজয়ী হবেন তা জানা, এজন্য আওয়ামী লীগের নেতাকর্মী পর্যন্ত ভোট কেন্দ্রে যাননি ভোট দিতে। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বলেছেন, হরতাল এবং আগুন হামলার মধ্য দিয়ে বর্জনের মাধ্যমে নির্বাচন বানচালের পরিকল্পনা করেছিল বিএনপি। তাদের সেই ডাকে সাড়া মেলেনি, জনগণ ভোট দিয়েছে। নির্বাচনে পরিষ্কার নেতৃত্ব দেখতে পাওয়ার পর মিডিয়ার সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি এই বিজয় আমাদের গণতন্ত্রের বিজয় বলে মন্তব্য করেন।
তিনি বলেছেন, ব্যালটের মাধ্যমে বিএনপির সন্ত্রাসের বিরুদ্ধে উচিত জবাব দিয়েছে জনগণ। কোন রকম ভয়ভীতি অথবা ভোটে হস্তক্ষেপ ছাড়াই পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন বেশিরভাগ মানুষ। তিনি আরও বলেন, দেশের ইতিহাসে এটা ছিল সবচেয়ে গণতান্ত্রিক নির্বাচনের একটি। এদিকে বিএনপির তথ্য এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান বলেন, শান্তিপূর্ণ হয়েছে ভোট, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু কোনো ভোটার ছিলেন না, ফলে স্পষ্টতই এটা বৈধ নির্বাচন নয়। তিনি বলেন, আওয়ামী লীগের এই বিজয় বেআইনি এবং অবৈধ, কারণ ভোটের মাধ্যমে জনগণ বৈধতা দেয়নি। এদিকে যুক্তরাষ্ট্র আবার বলেছে, বাংলাদেশের নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরে ব্রিফিংয়ে করা এক প্রশ্নের জবাবে আবারও একথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে করা প্রশ্নে বলা হয়, বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে বিরোধী দলের হাজারো নেতাকর্মীকে কারারুদ্ধ করে ভুয়া নির্বাচনের খবরের জেরে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে? নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি বলে যুক্তরাষ্ট্র তার বিবৃতিতে উল্লেখ করেছে। জবাবে মিলার বলেন, বিরোধী রাজনৈতিক হাজারো নেতাকর্মীকে গ্রেফতার এবং নির্বাচনের দিন অনিয়মের খবরে তারা এখনো উদ্বিগ্ন রয়েছেন। তারা অন্যান্য পর্যবেক্ষকদের সঙ্গে এই মত পোষণ করেন যে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। সব দল নির্বাচনে অংশগ্রহণ না করায় তারা অত্যন্ত ব্যথিত এবং দুঃখিত। নির্বাচনের সময় এবং পরবর্তী সময়ে সংঘটিত সহিংসতার নিন্দা জানান তারা। সহিংসতার ঘটনাগুলোর বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্ত করতে এবং অপরাধীদের জবাবদিহির আওতায় আনতে তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। এছাড়া তারা সব পক্ষকে রাজনৈতিক সহিংসতা পরিহারের আহ্বান জানান। ব্রিফিংয়ে আরেক প্রশ্নে বলা হয়, আপনি যখন বলেন যে বাংলাদেশের নির্বাচনের ফলাফল বিশ্বাসযোগ্য, অবাধ বা সুষ্ঠু হয়নি, তার মানে কি যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার টানা চতুর্থ মেয়াদকে স্বীকৃতি দেবে না? জবাবে মিলার বলেন, না না। প্রিয় বন্ধুগণ, এই ছিল বাংলা সংবাদের সর্বশেষ খবর।